চলছে indian premier league ipl এর দ্বাদশ আসর। ipl এর এবারের আসরে বাংলাদেশ থেকে প্রতিনিধিত্ব করছেন একজনই, shakib al hasan. যদিও গত তিনটি আসরে সাকিব ছাড়াও ছিলেন আরেক বাংলাদেশি ক্রিকেটার মুস্তাফিজুর রহমান। প্রথম দুই আসর সানরাইজার্স হায়দ্রাবাদে খেলার পর গত আসর ছিলেন মুম্বাই ইন্ডিয়ান্সে। প্রথম আসরের মতো চমক দেখাতে না পারলেও পরের দুই আসরেও ছিলেন ipl এর আলোচনার অংশ। সেই মুস্তাফিজের নাম এবার ipl এর নিলামেই ছিল না। গত ipl থেকে মুস্তাফিজুর রহমান ফিরেছিলেন চোট নিয়ে। আফগানিস্তান সিরিজ খেলতে দেরাদুনগামী বাংলাদেশ স্কোয়াড উড়াল দেওয়ার খানিক আগে জানা যায় মুস্তাফিজের চোটের খবর। ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক লিগ খেলতে গিয়ে বাঁধানো চোটে জাতীয় দলের সিরিজ হাতছাড়া হওয়ার বিষয়টি ভাবিয়ে তোলে বিসিবিকে। এরপর বোর্ড ঘোষণা দেয় বছরে দুটির বেশি ভিনদেশি লিগে খেলা যাবে না, আর মুস্তাফিজের জন্য ভিনদেশি লিগ কার্যত নিষিদ্ধ। mustafiz তখন বাংলাদেশের সোনার ডিম পাড়া হাঁস। আগের ক্ষুরধার বোলিং অবশ্য এখন নেই, তবে তবুও তিনি দেশের সেরা একজন পেসার। যে চোট সমস্যার কারণে মুস্তাফিজের ipl অংশগ্রহণ বন্ধ হয়েছে, সেই চোট জর্জরিত সমস্যা নিয়েই shakib al hasan খেলছেন এবারও। মুস্তাফিজের খেলতে না পারাটা তাই অনেকের কাছেই হতাশার। তবে মুস্তাফিজের যেন এসব নিয়ে ভাববার সময় নেই। স্বল্পভাষী এই তরুণ নাকি দ্বাদশ ipl দেখছেন না টেলিভিশনের পর্দাতেও। এমনই উল্লেখ করা হয়েছে দেশের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম প্রথম আলোর একটি প্রতিবেদনে। এতে মুস্তাফিজের বরাত দিয়ে বলা হয়েছে, এবার খেলা হচ্ছে না দেখে ipl খুব একটা আকর্ষণও বোধ করেন না বাংলাদেশের এই পেস সেন্সেশন। তাই টেলিভিশনের সামনে বসেও ipl দেখা হয় না তার, এমনকি সাবেক দুই দলের ম্যাচও।